সেবার দেশময় রুটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ের ওপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোঁতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায় শোনা গেল রেল কোম্পানি নিযুক্ত ছেলেধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো পোশাক ভিখারির কারো বা সাধু সন্ন্যাসীর কেউ বা বেড়াই লাঠি হাতে ডাকাতের মতো এ জনশ্রুতি পুরানো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের সীমা রইল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলেপুলেরাই হয়তো পুলের তলায় পোঁতা যাবে কারো মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব আবার তার ওপর আছে খবরের কাগজের খবর কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বুবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে কাল করে আর আর একটা ছেলেকে হাতে নাতে ধরা গেছে সে ছেলে ধরে ঝুলিতে পুড়েছিল এমনি কত খবর কলকাতার গলিতে সন্দেহক্রমে কত নিহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল এমনি যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইতে বলি পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি ছেলেপুলে নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আনা ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি দেবেন এ কল্পনাও তাদের নেই সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন বলেন হিরু আমাদের মারতে এসেছিস হিরু বলে সেই ভালো মেরেই একদিন সমস্ত আদায় করবো এমনি করে দিন যাই সেদিন সকালে ঝগড়া চূড়ান্ত হয়ে গেল হিরু উঠোনে দাঁড়িয়ে বললে শেষ বেলা বলছি হুড়ো আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো খুরো বললেন তোর কিছুই নেই নেই না আদায় করে আমি ছাড়বো খুরি রান্নাঘরের কাজে ছিলেন বেরিয়ে এসে বললেন তাহলে যা তোর বাবাকে ডেকে আনগে হিরু বললে আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি গিয়ে তোমাদের বাবাকে ডেকে আনব তাদেরকেও হয়তো বেঁচে আছে তারা এসে চুলচিরে আমার বগড়া ভাগ করে দেবে তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চলল তা বলা যায় না যাবার আগে হিরু বলে গেল আজ এর একটা হেস্তনেস্ত করে ছাড়ব এই তোমাদের বলে গেলুম সাবধান রান্নাঘর থেকে খুড়ি বললেন তোর ভারী ক্ষমতা যা পারিস কর্গে হিরু এসে হাজির হলো রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়ে তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো গাঁটে গাঁটে পিতল বাঁধানো এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এ অঞ্চলে মেলে না তারা পারে না এমন কাজ নেই শুধু পুলিশের ভয়েই শান্ত হয়ে থাকে হিরু বললে বড় মিয়া এই নাও দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরো বকশিস পাবে টাকা দুটো হাতে নিয়ে লথিক মিয়া হেসে বললে কি কাজ বাবু হিরু বললে এদেশে কে না জানে তোমাদের দু ভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছো তোমরা মনে করলে পারো না কি বড় মিয়া চোখ টিপে বললে চুপচুপ বাবু থানার দারোগা শুনতে পেলে আর রক্ষে থাকবে না বীরনগর গ্রামখানায় যে দু ভাই দখল করে দিয়েছি এছে তারা জানে কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রায় বেঁচে গেছি হিরু আশ্চর্য হয়ে বললে কেউ চিনতে পারেনি লথিপ বললে পারবে কি করে মাথায় ইয়া পাগ বাঁধা গালে গাল পট্টি কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা হাতে ছ হাতি লাঠি লোকে ভাবলে হিঁদুর জমপুড়ি থেকে জমদুতে এসে হাজির হল চিনবে কোথায় পালালো তার ঠিকানা রইল না হিরু তার হাতখানা ধরে ফেলে বললে বড় মিয়া এই কাজটা আর একবার তোমাকে করতে হবে দাদা আমার খুঁড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায় কিন্তু বেটি এমনই শয়তান যে একটা চুমকি ঘটি পর্যন্ত হাত দিতে দেয় না ওই পাগড়ি গালপট্টি আর সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠোনে দাঁড়াবে তোমাদের ডাকাতে একবার হুমকি ঝাড়বে তারপর দেখে নেব কি হয় আমার যা কিছু পাওনা ফেরে বার করে আন। ঠিক সন্ধ্যার আগে ব্যাস লতিব মিয়া হাজির হলো লতিফ মামুদ দু ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুঁড়োর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল পেছনে থাকবে হিরু একাদশী সারাদিনের পর দাওয়াই ঠাঁই করে দিয়েছেন জগদম্বা মুখুজ্জে মশাই বসেছেন জলযোগে সামান্য ফলমূল আর দুধ বেত ধাত একাদশীতে অন্যাহার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঠেলে ঢুকল দু ভাই মামুদ পাগড়ি লগড়িপট্টি হাতে ছ হাতি লাঠি কপাল জোড়া সিঁদুর মাখানো মুখুজ্জের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল জগদম্বা চিৎকার করে উঠলেন ওগো পাড়ার সব লোক কে কোথায় আছো এসো গো ছেলে ধরা ঢুকেছে সমুকের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ভিঙে খেলে আজও খেলছিল তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারল ছুট দিল ওগো ছেলে ধরা এসেছে অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে দোরের আড়ালে লুকিয়েছিল সে চাপা গলায় বললে আর দেখো কি মিয়া পালাও পাড়ার লোক ধরে ফেললে আর রক্ষে নেই বলেই নিজে মারল ছুট লতি মিয়া শহরের আর কিছু না শুনে থাক ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেই পৌঁছেছে চক্ষের পলকে বুঝে গেলেন এ অজানা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হারও থাকবে না সুতরাং তারাও মারল ছুট কিন্তু ছুটলে হবে কি পথ আছে না আলো এসে সে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার ধরে ফেল ধরে ফেল মেরে ফেল বেটাদের ছোট ভাই মামুট কোথায় পালান ঠিকানা নেই কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে সে প্রাণের দায়ে কাঁটা বন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডুবাই তারপর সবাই পারে দাঁড়িয়ে ছুঁড়তে লাগলো ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল আবার সে মারে ডুব আবার ওঠে আবার মাথায় পড়ে ঢিল লতিদ মিয়া জল খেয়ে আর ইট খেয়ে মরা হয়ে পড়ল সে যতই হাত জোর করে বলতে চায় সে ছেলে ধরা নয় ছেলে ধরতে আসেনি ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নয়লে ওর গালপট্টি কেন ওর পাগড়ি কিসের জন্য ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে পাগড়ি তার খুলে গেছে গালপট্টি একেবারে ঝুলছে কপালে সিঁদুর জলে ধুয়ে মুখময় লালছে এসব কথা সে পাড়ার লোকেদের বলবেই বা কখন শুনবেই বা কে ততক্ষণে কতগুলো উৎসাহী লোক জলে নেমে লথিবকে হিঁদড়ে টেনে তুলেছে সে কাঁদে কাঁদতে কেবলই জানাচ্ছে সে মিয়া আর ভাই মামুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলাম সেই পথে হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত জনতা উত্তেজিত আর একবার হয়ে উঠল সবাই সমস্যারে বলতে লাগলো তারা একটা ছেলে ধরা ধরেছে লোকটার অবস্থা দেখে চোখে জল এলো তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই গালপাটায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞাসা করলুম ও কার ছেলে চুরি করেছে কে নালিশ করেছে তারা বললে তা কে জানে ছেলে কই তাই বা কে জানে তবে এমন করে মারছ কেন কে একজন বুদ্ধিমান বললে ছেলে বোধ হয় ও পাকে পুঁতে রেখেছে রাত্রিরে তুলে নিয়ে যাবে বলি দিয়ে পুলের তলায় পুঁতবে বললুম মরা ছেলে কখনো বলি দেওয়া যায় তারা বলল মরা হবে কেন জ্যান্ত ছেলে পাকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত হয় কখনো যুক্তিটা তখন অনেকের কাছেই সমীচীন বোধ হল এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি বললুম ছাড়ো ওকে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করলে মুখুজ্জে দম্পতির ওপর কারো সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হলো বললুম লথি বাড়ি যাও আর কখনো এসব কাজে এসো না সে নাক মূল্যে কান মূল্যে খোদার কিরে নিয়ে বললে বাবুমুশাই আর এসব কাজে কখনো না কিন্তু আমার ভাই গেল কোথায় বললুম ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভাব লথিপ এখন নিজের প্রাণটা যে বাজল এই লথিব ফোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল অনেক রাতে আর একটা প্রচণ্ড হল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে খড়ের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে ঝি যতই চেঁচাই বাবা গো কে কোথায় আছো গো ভূতে আমাকে খেয়ে ফেললে ভূত ততই তার মুখ চেপে ধরে বলে মা গো আমাকে বাঁচাও আমি ভূত প্রেত নই আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে উপস্থিত আগের ঘটনা গায়ের সবাই শুনেছে সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড়ো ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তার সেই পাকা লাঠিটা কেড়ে নিয়ে বললে ছোট মিয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিল মুখের এইসব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভোলানো গল্প নয় সত্যিই আমাদের এখানে ঘটেছিল